সো আপনি যদি হচ্ছে fresher যারা আছে তাদেরকে জব ক্র্যাক করার জন্য, fresher হিসেবে বা ইন্টার্ন ক্র্যাক করার জন্য একটু যদি আপনার থিঙ্কিং ওয়াইজ যদি একটু অর্গানাইজ ভাবে যদি একটু স্টেপ বাই স্টেপ যদি একটু বলেন আর কি।
Absolutely. So job crack করার জন্য দুইটা ক্যাটাগরি, রাইট? একটা যারা যারা বাংলাদেশে আছে তারা জব কিভাবে ক্র্যাক করতে পারে, আর যারা হচ্ছে কি আমেরিকায় পাশ করে বের হয়েছে বা বেরোচ্ছে তাদের তারা কিভাবে ক্র্যাক করতে পারে, রাইট? সো যেহেতু আমি আমেরিকা থেকে এই মার্কেটটা নিয়ে আমি আগে বলি, তারপর হচ্ছে বাংলাদেশের মার্কেট নিয়ে বলি, কিন্তু যেহেতু বাংলাদেশে আমি হায়ার করছি, রাইট? সো আমেরিকার মার্কেটে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে উম, সবার মানে ট্রেন্ড হচ্ছে গিয়ে কম্পারেটিভলি সিনিয়র রোলকে হায়ার করতেছে, senior S D two level hire করতেছে, কিন্তু ফ্রেশারদের হায়ার করতেছে না। ওই যে যেটা প্রথমে শুরুতে বললাম যে একটা ধারণা তৈরি হয়েছে যে সিনিয়ররা উইথ কার্সার বা এই জাতীয় কোডিং, ভাইব কোডিং টুল ব্যবহার করে অনেক দ্রুত কাজ করে ফেলতে পারতেছে, যেটা তুলনামূলকভাবে ফ্রেশাররা পারতেছে না। ফ্রেশারদেরকে একটু বুটিং সময় লাগে, অর্থাৎ ট্রেনিং দিতে হয়, তাদেরকে সময় লাগে। সো এই কারণে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে ফ্রেশারদেরকে কেউ হায়ার করতে চাচ্ছে না বা রু- তুলনামূলকভাবে কম আর কি। সো যেটা তুমি করতে পারো সেটা হচ্ছে গিয়ে আম, আমরা যখন আমরা যখন একটা জবের রেকমেন্ড রেক পোস্ট করি তখন এত দ্রুত অ্যাপ্লিকেশন আসা শুরু করে যে আমরা ওভারহোয়েলম হয়ে যাই, যে ধরো পাঁচ মিনিটে পাঁচশো অ্যাপ্লিকেশন পড়ে যায়। সো তখন আমাদের সাথে সাথে বন্ধ করতে হয় যে না, আমরা পাঁচশোর বেশি তো আমাদের দেখা সম্ভবই না। সো আমরা প্রথম যে পাঁচশোটা আসছে বা প্রথম যে একশো দুশোটা আসছে সেটাই আমরা নিয়ে বন্ধ করে ফেলি। সো এই প্রথম কিভাবে পাঁচ মিনিটের মধ্যে পাঁচশোটা করে ফেললো সেটা হচ্ছে গিয়ে বে- যেহেতু তার কোনো টুল ব্যবহার করতে যেটা ফাস্ট অ্যাপ্লাই করতে পারে। সো তোমার লক্ষ্য থাকবে তুমি এরকম একটা টুল ব্যবহার করে প্রথম একশোর মধ্যে ঢুকতে পারো কিনা, সেটাই এক নম্বর গোল থাকবে যে তুমি কেন সবাই ওই একশোটা পড়ার পর সবাই বন্ধ করে ফেলবে, দেখবেই না, বাকিগুলো দেখবেই না। সো তুমি যদি বসে বসে একটা একটা করে অ্যাপ্লাই করো, it's not gonna work. So তোমাকে অ্যাপ্লাই করার জন্য টুল ব্যবহার করতে হবে, right? So first application, right? Number দুই হচ্ছে গিয়ে তোমাকে এইটাকে একটা সেলস প্রসেসের মতো করে চিন্তা করতে হবে। সেলসে থাকে হচ্ছে গিয়ে সেলস ফানেল বলে একটা ব্যাপার আছে। তুমি যদি অনলাইনে সার্চ করো সেলস ফানেল কি, তুমি সেলস ফানেলের পদ্ধতিটা ব্যবহার করবা, কিন্তু কি বিক্রি করতেছো, তুমি নিজের ট্যালেন্টটাকে বিক্রি করতেছো, রাইট? সো তুমি নিজের ট্যালেন্টকে বিক্রি সেলস করার জন্য সেলস ফানেলের মতো পদ্ধতি বের করবে যে আচ্ছা আমি কতজন কাজকে কানেক্ট করছি, কতজন আমার স্টেপ টু তে আছে, কতজন আহ, এরকম করে আলটিমেটলি ফাইনালি সেল হচ্ছে কি, মানে হচ্ছে তোমার চাকরি পেয়ে গেছো আর কি। তো এইভাবে চিন্তা করে এভাবে একটা প্রসেস তৈরি করো। তুমি একটা সিআরএম টুলগুলো ব্যবহার করতে পারো কিংবা একটা এক্সেল শিট ব্যবহার করতে পারো, করে তুমি হচ্ছে গিয়ে আহ, নিজের প্রসেসটাকে ট্র্যাক করতে পারো। আর দুই নম্বর হচ্ছে গিয়ে তুমি প্র্যাকটিস করো, নিজেকে প্র্যাকটিসের মধ্যে রাখো। তুমি অলওয়েজ যদি তুমি আজকে ইন্টারভিউ পাও, তুমি যদি একটা ইন্টারভিউ পাও সেটাকে যেন সাকসেসফুল করতে পারো। তো তোমার প্র্যাকটিস করা, রেডি হয়ে থাকা এবং কারোর সাথে ইন্টারভিউ প্র্যাকটিস করা, এগুলো এগুলোর উপরে থাকবে আর কি। আর হচ্ছে গিয়ে আম, এ- আমি একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে সবাই এআই ইন্টারভিউ টুল ব্যবহার করে, যেহেতু কোডিং কোয়েশ্চেন টোয়েশ্চেন করে, পাশাপাশি একটা এআই সফটওয়্যার ব্যবহার রেখে সেটা থেকে উত্তর লিখে দেয়। তো এটা খুব সহজে ধরে ফেলা যায় যে তুমি এত দ্রুত উত্তর লিখে ফেলতে, একদম সব ঠিকঠাক লিখে ফেলতেছো, যে এটা পসিবল না, কেননা সবাই ইন্টারভিউতে একটু আহ, একটু স্ট্রাগল করে, রাইট? সো সেইটা থেকে আমরা যা- যারা অনেকদিন ধরে ইন্টারভিউ নিয়ে আসছি, আমরা কিন্তু বুঝে ফেলতে পারি যে আচ্ছা, এই ছেলেটা কিছু একটা ব্যবহার করতেছে। সো এটা করো না, কারণ এটা করলে তুমি অলরেডি এমনি বাদ পড়ে যাচ্ছ, right? So use your current knowledge, কিন্তু আম, এ- এই ধরনের এআই অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করো না আর কি। আর হচ্ছে গিয়ে তুমি যে ধরনের জবই করো না কেন, তুমি হচ্ছে এআই নিয়ে শিখে ফেলো, কেননা তোমাকে ছু- টুকটাক প্রশ্ন করতে করবেই যে রেজুমেতে এআই কিছু না দেখলে বরং সন্দেহ করে এখন মানুষ যে কি করতেছে সে, তাই না? সো এইগুলো থাকবে আমার হচ্ছে যে তুমি যদি আমেরিকা বা বাইরের দেশগুলোতে চাকরি খুঁজতে যাচ্ছ তাহলে তাদের জন্য। আর তুমি যদি দেশে থেকে খুঁজতে চাও তাহলে হচ্ছে গিয়ে আহ, আমি যেটা দেখতেছি সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এরকম একটা গ্লোবাল কোম্পানি নাই যারা হচ্ছে গিয়ে আউটসোর্সিং করে। ধরো ইন্ডিয়ায় কিন্তু এটা খুবই স্ট্যাবলিশ। সো আমি জানি না বাংলাদেশে কিভাবে করা যায়, কিন্তু বাংলাদেশ কিন্তু খুবই আন্ডাররেটেড, কিন্তু আমরা যে ইঞ্জিনিয়ার গুলোকে হায়ার করতেছি এরা খুবই হাই কোয়ালিটি, অথচ এদেরকে উম, মানে রিপ্রেজেন্ট করবে, এদেরকে চাকরি এনে দেয় সেরকম কোম্পানি খুব নাই। তো বাংলাদেশে আউটসোর্সিং কোনো ফার্ম থাকলে আমি বলবো যে তাদের সাথে যোগাযোগ করো, তাদেরকে ফুটপ্রিন্ট বাড়াতে বলো, দেখো যে তারা কোনো জবের ব্যবস্থা করতে পারে কিনা। তুমি নিজেও খুঁজতে থাকো বাইরে, তুমি নিজে এই যে উম, আহ, বাংলাদেশিদের নেটওয়ার্ক গুলোতে পিং করো আম, বিভিন্ন জায়গায়। আরেকটা জিনিস, cold email, right? Cold email মানে কি, ধরো তুমি লিঙ্কডইনে ঘেটে ঘেটে এবার বিভিন্ন রকম সফটওয়্যার আছে যারা হচ্ছে কি তোমার ইমেল খুঁজে বের করতে পারে, বিক্রি করতে পারে। তুমি এরকম ইমেল বের করে তুমি ইমেল ধরে ধরে খালি ইমেল তোমার রেজুমি পাঠাও, তোমার ডেসক্রিপশন পাঠাতে থাকো, তোমার তো কোনো ক্ষতি হচ্ছে না, রাইট? যে আমাদের মানে ইনবক্সে ভরতেছে, right? So that's that's fine, তুমি জাস্ট কোল্ড ইমেল করো, করে দেখো যে তুমি কোনো জব পাও কিনা আর কি। সো আমি বলবো যে এই টেকনিকগুলো ব্যবহার করো আর কি, যে একটু অ্যাক্টিভলি সার্চ করতে হবে এখন আর কি, এটা হচ্ছে সমস্যা আর কি।